আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। হাসনাত আব্দুল্লাহর সেই বিতর্কিত বক্তব্য নিয়ে দেশ আজ অস্থির। বিষয়টা হচ্ছে, হঠাৎ করে কেন হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনী নিয়ে এরকম একটা বিতর্কিত মন্তব্য করলেন? উনি বলছেন সেনাবাহিনী নাকি তাদের ডেকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু সেনা সদর দপ্তর থেকে বলা হয়েছে সেনাপ্রধানের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে তারা কথা বলেছেন। তারা কয়েকবার চেষ্টা করে তারপর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, অথচ বেরিয়ে এসে হাসনাত আব্দুল্লাহ বললেন তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। এ বিষয়ে বিতর্ক তৈরি করেছে হাসনাত আব্দুল্লাহ। তার দলের অর্থাৎ এনসিপির আরেক নেতা সার্জিস আলম অবশ্য বলেছেন অন্য কথা, তাদেরকে ডেকে নেওয়া যাওয়া হয়নি, তারাই বরং সেনাপ্রধানের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে বারবার চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে তারা কথা বলেছেন। এই ঘটনাটা ঘটেছিল সম্ভবত এগারো তারিখ। এই কথাটি প্রকাশ করলেন একুশ তারিখ এসে, এই দশ দিন পর কেন প্রকাশ করলেন? হাসনাত আব্দুল্লাহ বলেছেন তাদেরকে ডেকে নিয়ে তাদের উপর প্রেশার প্রয়োগ করা হয়েছে যেন রিফাইন আওয়ামী লীগকে তারা নির্বাচন করার সুযোগ দেয়। আর এই বক্তব্যের খণ্ডন করে সার্জিস আলম বলেছেন অন্য কথা, যে সেনাপ্রধান যেভাবে কথা বলেছেন তিনি সেটা অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ সেটা রিসিভ করতে পারেননি, বুঝতে পারেননি। সেনাপ্রধান আমাদের এরকম কোনো কথা বলেনি যে রিফাইন আওয়ামীলীগ দিয়ে নির্বাচন করতে বলেছেন। তিনি তার মতামত ব্যক্ত করেছেন। যদি কাউকে বাদ দিয়ে নির্বাচন করা হয় সে নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না, এটা মাথায় রেখে কথা বলতে বল। কিন্তু হাসনাত আব্দুল্লাহ বাইরে এসে কি এক বক্তব্য দিলেন, সারা দেশ জুড়ে তুলফার শুরু হয়ে গেল। এখন কথাটা হচ্ছে, তিনি একুশ তারিখ তার ফেসবুক পোস্টে বললেন ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে। এরকম একটা কথা যখন বললেন, তার কিছুক্ষণ পরেই তারই সহকর্মী সার্জিস আলম তার পোস্টে লেখলেন, হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে। অর্থাৎ হাসনাত এবং সার্জিস আলম একসাথে গিয়েছিলেন, আরেকজন কে গিয়েছিলেন এটা এখনও প্রকাশ হয়নি। তাদের দুজনের বক্তব্যের প্রেক্ষিতে আবার তাদের আরেক সহকর্মী হান্নান মাসুদ বলেছেন হাসনাত বা সার্জিস দুজনের একজন মিথ্যা বলছেন। আসলে কেউ একজন মিথ্যা তো বলছেনই, এটা তিনি সত্যই বলেছেন। আবার তাদের এই তিনজনের কথার প্রেক্ষিতে পরে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়া আসা উচিত হয়নি। মানে এতদিন পরে এসে বলছেন সোশ্যাল মিডিয়া আসা উচিত হয়নি। আসলে এইগুলো বলার মাঝখানে তারা কি সৃষ্টি করতে চাচ্ছেন, তারা দেশে কি বিশৃঙ্খলা বৃদ্ধি করতে চাচ্ছেন কিনা, আসলে এইগুলো বলার মাঝখানে তারা দেশে কি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন কিনা, যাতে করে তারা আরও বেশি সময় পান তাদের রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে। আসলে এক একজনের এক এক রকম মতামত প্রকাশিত হচ্ছে, এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তাদের দলও ভাঙনের দিকে চলছে। তারা বুঝতে পারছে না তারা এই কাজটি কেন করলো। সেনাবাহিনীর মুখোমুখি হয়ে গেছে তারা। অথচ এই সেনাবাহিনী যদি আন্দোলনের সময় তাদের পিঠ চাপড়ে না দিয়ে বলতেন তাহলে এই আন্দোলন সফল হতো না। পিঠ চাপড়ে তাদের সাহস জুগিয়েছিলেন যে তোমরা যেটা করছো করো, আমরা তোমাদের সাথে আছি। অথচ তাদেরকে আজকে ছোট করে দেওয়া হচ্ছে।
এটা কেন করছে এ বিষয়ে আরেকটু বলতে হয়, ব্যারিস্টার ফুয়াদ বলেছিলেন ক্যান্টনমেন্টকে গুঁড়িয়ে দেওয়ার জন্য, ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। তার এই কথা থেকে কেউ অনুপ্রাণিত হয়েছেন কিনা? অথচ ব্যারিস্টার ফুয়াদ কিন্তু একসময় জামায়াত ইসলামের সদস্য ছিলেন, তিনি সেখান থেকে বেরিয়ে এসে আরেকটি দল করেছেন। তাহলে কি ধরে নেব উগ্রপন্থী ধর্মভিত্তিক যে দলগুলো আছে তাদের মধ্য দিয়ে তারা এই কাজগুলো করছেন, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশের ইতিহাসকে নস্যাৎ করে দিতে চাইছেন। অপরদিকে তাদের আধ্যাত্মিক গুরু হিন্দু ব্রাহ্মণ pinakibhattacharya, তাদের আবার নবী হিসাবে তারা মানে। এই pinakibhattacharya কিছুদিন আগে তার এক ভিডিওতে বলেছিলেন ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার জন্য বা গুড়িয়ে দেওয়ার জন্য। আসলে pinakibhattacharya যেভাবে তাদের উপর প্রভাব বিস্তার করেছেন, হয় তিনি এই এনসিপিকে ধ্বংস করে দিতে চাইছেন, না হয় কি করতে চাইছেন আসলে বুঝতে পারা যাচ্ছে না। তিনি এক এক সময় এক এক রকম কথা বলছেন, নাকি তার মদদেই এই কথাগুলো বলা হলো। এখান থেকে অনেকে বলার চেষ্টা করছেন বা বলছেন যে তারা এগুলো করছে আসলে যাতে করে এই সরকারের মেয়াদ আরও বৃদ্ধি হয়, আর এর মাঝখান দিয়ে তারা তাদের দল গোছানোর জন্য সুযোগ। এমনিতেই তো তাদের প্রতি জনগণের খুব একটা আস্থা আছে বলে মনে হয় না, দিনে দিনে আরও ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। আর এ বিষয়ে সরকারের কোনো স্টেটমেন্ট নেই কেন? সরকারের প্রধান উপদেষ্টা বলেছিলেন তাদেরকে ছাত্ররা নিয়োগ করেছে, তার মানে ছাত্ররা যা করছে প্রধান উপদেষ্টা অবশ্যই তার সব কিছুই জানেন, সব কিছু তিনি তার প্রশ্রয়ই করছে। আর তা না হলে তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা গ্রহণ করার কথা বলেননি? যে ছেলেরা বা ছাত্ররা সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে গেছে, তার মানে কি দেশে একটি গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করেছে কিনা? এই ছাত্রদের অনেকেই বলেছে বিপ্লব যদি সফল না হতো সশস্ত্র বিপ্লব তারা শুরু করত। তাহলে এই সশস্ত্র বিপ্লব বলতে কি, যে অস্ত্রগুলো দ্বারা তারা সশস্ত্র বিপ্লব করত সে অস্ত্রগুলো কোথা পেল বা কোথা থেকে আসলো, কাদের মাধ্যমে আসলো? অবশ্য জামাত ইসলামের ছাত্র শিবিরের সভাপতি খুব দম্ভের সাথে বলছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি হলে যে অস্ত্র আছে এই অস্ত্র দিয়ে এক সপ্তাহ সরকারের সাথে যুদ্ধ করা যাবে। নাকি সেই আভাসটাই তারা দিলেন যে তারা সেনাবাহিনীকেও কিছু মনে করছেন না। বাংলাদেশের পুলিশ তো ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, এখন সেনাবাহিনীকে যদি ধ্বংস করে দেওয়া যায়, ওই যে বলা হয়েছিল যে গৃহযুদ্ধ শুরু হবে, তার ক্ষেত্র তৈরি করা যায়। এতে করে কি হয়, বাংলাদেশ ধ্বংস হবে, সেই তাদের যে পুরনো এজেন্ডা, একটি জঙ্গি উগ্র রাষ্ট্র তৈরি হবে বা পাকিস্তানিদের হাতে চলে যাবে। আসলে এটা কি কখনো সম্ভব? এটা হলে কি রকম পরিস্থিতি হতে পারে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বৃহত্তম একটি দেশ, পাকিস্তান এখানে কোনোভাবে হস্তক্ষেপ করলে আমরা যে যাই বলি না কেন তারা কোনোভাবেই এখানে নীরব থাকবে না। আর এটি যদি হয় তাহলে কি ভয়ঙ্কর পরিস্থিতি। এনসিপির এই নেতাদের গ্রেফতার করা উচিত, আর তা না হলে আমার মনে হয় যে আর্মি দিয়ে তাদের শক্তি প্রয়োগ করা উচিত, যেটা করে এ ধরনের বিভ্রান্তি বা বিশৃঙ্খলা রোধ করা যায়, সেটাই তাদের করা উচিত। আর তাই যদি না হয় তাহলে বোঝা যাবে যে আর্মি বাংলাদেশে দুর্বল হয়ে গেছে। সেনাবাহিনী এই বিতর্কের কিভাবে অবসান ঘটান তা জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।